আপনারা ওলামায়ে কেরামের ভুল, ওলামায়ে কেরামের মতানৈক্য, এগুলোর দড়ি আরেকটা ফ্যাঁচ বাজাই দিবেন না, তখন আবার ঝামেলা হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। অনেক সময় আমাদের মধ্যে কি আছে, বিরোধ আছে, আছে না নাই? বিভিন্ন বিষয় আছে, থাকবে। কারণ ইখতিলাফুল উলামা রাহমা, আলেমদের মধ্যে কি হওয়া, মতানৈক্য হওয়া, এটা কি রহমত। রহমত মানে কোন আলেম? আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের ভিতরে। সেজন্য আপনারা বলেন, "হুজুর, আপনাদের মধ্যে এত গ্রুপিং কেন?" তো ইখতিলাফুল উলামা, আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের মধ্যে ইখতিলাফ হওয়া এটা কি রহমত। কিন্তু যখন আপনারা এটারে নিয়ে ফেসবুকে দিবেন, এটা হচ্ছে গজব হয়ে যাবে। ওলামাদের মধ্যে রাখবেন এটা। এটা কিসের মধ্যে থাকবে যে? ওলামাদের মধ্যে। আপনি যখন নিয়ে এটা কোথায় দিয়ে দিবেন? ফেসবুকে দিয়ে দিবেন, ইউটিউবে দিয়ে দিবেন, এটা আর রহমত নাই। এটা কি বানাই ফেলছেন? এটা ইখতিলাফুল উলামা বলছে, ইখতিলাফুল আম বলে নাই। আপনাদের কথা বলে, ইখতিলাফুন নাস বলে নাই। সুতরাং আপনারা ওলামায়ে কেরামের ভুল, ওলামায়ে কেরামের মতানৈক্য, এগুলোর দড়ি আরেকটা ফ্যাঁচ বাজাই দিবেন না, তখন আবার ঝামেলা হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। সেজন্য এগুলো ওলামায়ে কেরামের ভিতরে থাকবে। কিসের মধ্যে থাকবে? ওলামায়ে, যেমন ওলামাদের শিরোমণি ছিলেন ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা, শাইখুল হাদিস যাকে বলা হয়। আবার হানাফি মাযহাবে যেনাকে আমরা ইমাম বলছি, ওনার নাম হচ্ছে বদরুদ্দিন আইনি। দুজনে মিশরে, দুজনে কোথায়? একজনের সাথে একজনের যুদ্ধ হইতো, মানে এলমিও যুদ্ধ আর কি, আবার গালাগালি যুদ্ধ। আমার তো চিটাগাংয়ের মধ্যে আমরা মার বোন ধরি আজান দিয়ে সব শুরু করে দিই, এটা না আবার মানে এলমি কি ইখতিলাফ, এলমি। ইবনে হাজার আসকালানি উনি শাফি মাযহাবের বিশাল আলেম, আর এদিকে বদরুদ্দিন আইনি উনি হানাফি মাযহাবের বিশাল আলেম। দুইজনে সমবয়সী, একজনে কিতাব লিখলে আরেকজনে কিতাব লিখে, মানে কিতাবে কিতাবে মাইর চলে। একজন মাদ্রাসা দিলে আরেকজনে কি দেয়? মাদ্রাসা। ইখতিলাফুল উলামা, আলেমদের মধ্যে ইখতিলাফ রহমত হচ্ছে। বদরুদ্দিন আইনি যখন ইন্তেকাল করেছেন, সবচেয়ে বেশি কান্না করেছেন ইবনে হাজার আসকালানি। উনি বলছেন, আজ এলমের সূর্যটা ডুবে গেছে। দেখেন, ওনাদের মধ্যে কলম যুদ্ধ চলছে, কিন্তু পরিশেষে স্বীকার করতে বাধ্য হয়েছে যে আজ এলমের সূর্য কি হয়ে গেছে? গুরুব ঢুকে গেছে। দেখেন, তারপর এটার নাম হচ্ছে এই ইখতিলাফ আছে, কিন্তু এলম এটা স্বীকার করে নিয়েছেন। সেজন্য আমাদের আকাবির যারা ছিলেন, হয়তোবা ইমাম আল্লামা, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি, খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, শেরে মিল্লাত আপনাদেরই তো এলাকারই আল্লামা মুফতি উবাইদুল হক নাঈমী রহমতুল্লাহ, অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাইহি, এভাবে করে নুরুল মনোয়ার রহমতুল্লাহ আলাইহি, আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যারা চলে গেছেন, ওনাদের মধ্যেও ইখতিলাফ ছিল, কিন্তু ইখতিলাফ থাকার পরেও ওনারা এমন ভাবে একজন আরেকজনকে সম্মান করেছে যা সুন্নিয়তের ইতিহাসে এক সোনালী যুগ হিসেবে লেখা হয়ে গেছে। একটা কি হয়ে গেছে? সোনালী।
যুগ হিসেবে লেখা হয়ে গেছে। একজনের ইন্তেকালে আরেকজন যে কান্না করেছেন, এগুলো আমাদের জন্য ইতিহাস হয়ে গেছে। সেজন্য ওই পরিবেশ যদি আবার সৃষ্টি হয়, ইনশাআল্লাহ সুন্নিয়তের এক গণজোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো এখন আসেন গভীর মনোযোগ, আমি যেখানে ছিলাম সেখানে চলে যা। তাহলে গুনাহ মাফ হবে কার দরবারে? আমার নবীর দরবারে। তাহলে সওয়াব সব জায়গায় মিলে। আপনি মক্কায় গেলেও সওয়াব, মদিনায় গেলেও সওয়াব, ফিলিস্তিনে গেলেও সওয়াব, গুন্দিপের মসজিদে গেলেও সওয়াব, মাহফিল আসলেও সওয়াব। কিন্তু আল্লাহ বলছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, নবীর দরবারে আসলে গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। এই আয়াতের তাফসীরে গিয়ে ইবনে কাসির, যিনি শাহ ইবনে তাইমিয়ার ছাত্র, ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ওনার বিশাল গ্রন্থ তাফসীরুল কোরআনিল আযীমের মধ্যে বলছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, এই আয়াতের হুকুম শুধু নবীর হায়াতই নয়, কিয়ামত পর্যন্ত এই আয়াতের হুকুম বলবৎ থাকে। এটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন কোথায়? তাফসীরুল কোরআনিল আযীমের মধ্যে। কেন? তোমার নবী মরা নবী নয়, তিনি তো হায়াতুন নবী, তিনি জিন্দা নবী। সেজন্য এই আয়াতের হুকুম কি থাকবে? কিয়ামত পর্যন্ত বলবো। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে উনি একটা ঘটনা আনছেন। ওই ঘটনা হচ্ছে আনিল উতবি, হযরতে উতবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওনার নাম, আল উতবি রাদিয়াল্লাহু তাআলা, উনি বলছেন কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের ওয়াফাতের পর কামলিওয়ালার রওজার সামনে বসে আছি। ফাজা আরাবিয়ুন, একজন আরব বেদুইন নবীর দরবারে আসছে, এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না আপনি ইন্তেকাল করেছেন, কিন্তু এসে দেখতেছি আপনার কি হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, আমি তো এমনি আসি নাই। বলছে সামিতুল্লাহ ইয়াকুল, আমি আল্লাহকে বলতে শুনেছি, মানে কোরআনে বলছে, কোরআনে বলা মানে কে শুনতে বলছে? তো বলছে সামিতুল্লাহ ইয়াকুল, আল্লাহকে বলতে শুনছি, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, গুনাহ করলে আপনার দরবারে আসতে, আমি তো আসছি মুস্তাগফিরান লিযামবি, আমার গুনাহ মাফ করানোর জন্য, আর কাল হাসরে আমি যখন বেঁচে যাব আপনি নবী আমার জন্য সুপারিশ করে দিবেন, এটার জন্য আমি আসছিলাম আপনার দরবারে। এটা বলে উনি কান্না করে করে নাত গাচ্ছে, সুম্মা আনশা, তারপর কি করতেছেন? নাত ইয়া খায়রা বলে ডাকছেন, মানে অর্থাৎ অনেক লম্বা নাত গাইছেন। নাত করার পরে সুম্মা ইনসারাফা, নাত শেষ করে কি হয়ে যাচ্ছে? চলে যাচ্ছে। হযরত উতবি বলছেন আমি বসে আছি, হঠাৎ আমার গালাবাত, মানে আমার কাছে কি গালাবাতির নোম, আমার কাছে ঘুম চলে আসছে, তন্দ্রা চলে আসছে। আমি ঘুমের ভেতরে দেখতেছি নবীজির রওজায় নাই, রওজা থেকে বের হয়ে আমার কাছে চলে আসছে।
উতবিকে ডাক দিয়ে বলছেন, উতবি, কুম, উঠো, ইলহাকিল আরবি, এই যে আরবি একটা আসছিল কিছুক্ষণ আগে, তারে খুঁজে বাইর করো, তার সাথে সাক্ষাৎ করো, ফাবাশশিরহু, তাকে শুভ সংবাদ দাও, সে আমার রওজায় আসার কারণে মালিক তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। তাহলে আমার নবীর রওজার ফয়েজ আছে না নাই?
আছে।
তা কিয়ামত কি হবে? ফয়েজ।